প্রিয় দর্শক, আমরা এখন এসে পৌঁছালাম, এটা হচ্ছে তাঁতিবন্ধ বিজয় বাবুর বাড়ি, যেটা বিজয় বাবু নামে ছিল জমিদার। আমরা কিন্তু আজকে সেখানেই এসে এই মুহূর্তে পৌঁছাইছি। আপনাদেরকে আমরা দেখাবো তাঁতিবন্ধ বিজয় বাবুর বাড়ির পরিবেশ পরিস্থিতিটা কেমন, আমরা সেটাই আপনাদেরকে আজকে ঘুরে আপনাদের সম্মুখে আমরা বিষয়টা তুলে ধরবো। আমরা এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন যে এই বিজয় বাবুর বাড়ির যে এটা রয়েছে, ঘরটা রয়েছে, সেটা কিন্তু গাছগাছালিতে অনেকটাই ভরে আছে বা সবকিছু কিন্তু একটা কেমন যেন ভরা লাগছে। আমরা ভিতরটাতে একটু যাওয়ার চেষ্টা করব, ভিতরে ঘর দরজাগুলো কেমন আছে আমরা এদিক দিয়েই একটু প্রবেশ করব, দেখা যাক কেমন আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ভাঙা রয়েছে সবকিছু। এ পাশে দেখছেন এখানে কোনো মানুষ থাকে কিনা বিষয়টা দেখা যাক যে এখানে কেমন কি দেখা যাচ্ছে। এখানে মনে হয় কোনো মানুষ আছে বা কেউ বসত করছে এই বাড়িতে। বাড়িতে কেউ আছেন? ভেতরে কেউ আছেন? কেউ কথা বলছে না অবশ্য। তারপরেও আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে অন্ধকার লাগছে, আমরা একটু ভিতরে ঢুকে দেখি যে কি অবস্থা বা কি পরিবেশ, কে বা কাহারা এখানে থাকে আমরা যেটা জানি না। আমরা এখানে আসলাম, দেখা যাক ভিতরে মানুষ বসত করে মনে হচ্ছে। এখানে অনেক কিছুই রয়েছে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আমরা কিন্তু বিনা অনুমতিতেই এখানে এসে প্রবেশ করেছি। যেটা তাঁতিবন্ধ বিজয় বাবুর বাড়ি। বাড়ির ভিতরে কেউ আছেন? আমরা এখানে আসছি এই বাড়ির মানে একটা ছবি শো করতে যে এখানে।
এটা সাইড করতে আমি ভিতরে যাবো।
আসসালামু আলাইকুম, একটু কথা বলবেন আপনি আমার সঙ্গে?
না, এবারে আমি না।
এখানে আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারেন আমাদের সঙ্গে?
না, ওই
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে কারোর সঙ্গে কথা বলাতে পারলাম না অবশ্য। আমরা দেখছি এখানে কিছু আছে বা কেউ একজন থাকে, কিছু মানুষ থাকে এই বাড়িটাতে। আমরা পুরোটাই কিন্তু আমরা তাঁতিবন্ধু বিজয় বাবুর বাড়িতে ঢুকে আপনাদেরকে কিছুটা ঘর দেখাইছি। দেখছেন যে বাড়িটার পরিবেশ পরিস্থিতিটা কেমন, কিন্তু আমরা দুঃখের বিষয় যেটা হলো সেটা আমরা তুলে ধরতে পারলাম না যে এখানে কে তার তাঁতিবন্ধু বিজয় বাবুর বংশধর কেউ আছে কিনা, সেগুলো কিন্তু আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি না। আমরা একটু ভিতরে ঢুকেছিলাম, আপনাদেরকে কিছুটা অংশ দেখাইছি, কয়েকটা রুম দেখছেন যে কিছু পরিত্যক্ত ঘর করে আছে এপাশ দিয়ে এখানে কেউ বসত করে। আপনাদেরকে সেই বিষয়টা আমরা দেখাবো। আমরা একটু বাইরে ঘোরায় আবার দেখাবো যে উপরের দিকে ওঠা যায় কিনা, আমরা কিন্তু সেটা জানি না। তবে আমরা একটু উপরে ওঠার চেষ্টা করব, যেহেতু এখানে বসতি আছে, জনবসতি আছে, সেজন্য আমরা কিন্তু একটু উপরে ওঠার চেষ্টা করছি। দেখছেন যে আমরা এখন কিন্তু উপরে উঠছি তাঁতি বন্ধু বিজয় বাবুর বাড়িতে। আপনারা যেটা দেখছেন যে আমরা তাঁতি বন্ধু বিজয় বাবুর বাড়িতে, বাড়ির উপরে পূর্ব দিকেই দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে আমরা চলে যাব পশ্চিম দিকে, পশ্চিম দক্ষিণ দিকে আমরা যাব। যে বাড়িটা এই যে দেখছেন এখানে, কিন্তু এখানে দেখছেন আপনারা যে কিছু লাউর গাছের চাষ করা হচ্ছে, যেটাকে বলা হয় পানি লাউ, যেটাকে আমরা কদু বলে থাকি, কেউ কেউ বা কদু বলে থাকে, কেউ বা লাউ বলে থাকে। আপনারা যেটা দেখছেন যে এটা কদু গাছ বা লাউর গাছ। এদিকে দেখছেন যে গাছগাছালিটা কিন্তু ভরপুর। ওই পাশে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে ঘর রয়েছে, যেটা আমরা এর দিকটাতে একটু যাওয়ার চেষ্টা করব যে কেমন কি পরিবেশ, এখানে যাওয়া যায় কি না। আমার মনে হয় এদিকে যাওয়াটা একটু কষ্টকর হবে, যাওয়া যাবে না। আমরা এদিকে ঠিক পৌঁছাতে পারলাম না। এদিকে গাছ রয়েছে, গাছটার গায়ে কিন্তু কাঁটা, আমরা ওদিকে যেতে পারলাম না। এখন এখান থেকে আমরা আবার ঠিক নিচে নেমে যাব। নিচে যা আপনাদেরকে পশ্চিম পাশে দেখানোর চেষ্টা করব।